আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়ান নাবিয়্যিল্লাযী লা নাবিয়্যা বা'দা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আলাল্লাযীনা তাবাউহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। প্রিয় দর্শক শ্রোতা, দেশ কিংবা দেশের বাইরে, দূরে কিংবা কাছে, যিনি যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সালাম জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, সেটি হলো এই যে আমরা সকলে জানি বর্তমান বিশ্বে যে মানুষটা সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হয়, এই মানুষকে দেখে আমরা সবাই ঘৃণা করি। আমরা মনে করি যে নিঃসন্দেহে এই লোকের কোনো পাপ আছে, নিঃসন্দেহে এই লোকের কোনো অপরাধ আছে, যার কারণে এই লোকটা বিপদ মুসিবতের ভিতরে অবস্থান করছে। সেক্ষেত্রে যদি উনি একজন দ্বীনের বড় মাপের ইমাম হন, মসজিদের ইমাম হন, কিংবা খতিব হন, ঈদগাহ ময়দানের খতিব হন, বড় মুফাসসির হন, যদি বড় আলেমে দ্বীন হন, একজন ফকিহ হন, একজন আল্লাহর ওলি হন, তারপরেও যদি তাকে আমরা বিপদগ্রস্ত অবস্থায় দেখি, আমরা মনে করি নিঃসন্দেহে তার কোনো পাপের কারণে, তার কোনো অপরাধের কারণে এই লোকটা বিপদ মুসিবতের ভিতরে পড়ে গেছে। প্রিয় দর্শক, এ বিষয়টি কি আমরা কখনো তলিয়ে দেখেছি? যারা আলেম ওলামা, নামাজি মানুষ, দিনদার পরহেজগার মানুষ, তারা যখন বিপদ মুসিবতে পড়েন, বড় বড় কোরআনের মুফাসসিরগণ যখন বিপদ এবং মুসিবতে পড়েন, তারা কেন পড়েন? তারা কি আসলে আল্লাহ পাকের কোনো গুনার কাজ করেছেন, আল্লাহ পাকের সাথে কোনো নাফরমামূলক নাফরমানিমূলক আচরণ করেছেন, এই জন্য তারা বিপদে পড়েছেন? হাদিস শরীফ কিন্তু ভিন্ন কথা বলছে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মারফত তার নবীর জবানে বলে দিয়েছেন এভাবে, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দুন নাসি বালাআন আল আনবিয়া সুম্মা আল আউলিয়া সুম্মা আল আমসাল ফাল আমসাল ইলা আখির হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসটি বুখারী শরীফে, তিরমিজি শরীফে, ইবনে মাজাহ, আবু দাউদ, আহমদ শরীফ এবং মাযহারি শরীফ, তাফসীরে মাযহারি শরীফের ভিতরেও এই হাদিসটি উল্লেখিত হয়েছে। হাদিসের অনুবাদ হলো এই, নিশ্চয় আল্লাহর বান্দাদের ভিতরে সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়ে থাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা যারা ছিলেন তারা হলো আল্লাহর আম্বিয়া আলাইহিস সালাম। নবীগণ সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হন, তাদের উপরেই সবচেয়ে বেশি বালা এবং মুসিবত পতিত হয়েছে।
আমি আপনি কি বলতে পারবো আল্লাহর নবীদের চাইতে বড় ইমানদার, আল্লাহর প্রিয় ব্যক্তি পৃথিবীতে কেউ আছে? নিঃসন্দেহে নয়। তারপরেও তারা তাহলে কেন বেশি পরীক্ষার সম্মুখীন হলেন, বালা মুসিবত তাদের উপরে কেন বেশি আসলেন? সে কথার জবাব হাদিসের পরের অংশে শোনেন। আল্লাহর নবী বলছেন, নবীদের পরেই যারা ওলিউল্লাহ, আল্লাহর সাথে যাদের বন্ধুত্বের সম্পর্ক আছে, তারা বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। এরপরে ওলিদের মতো জীবন আচরণ যাদের, নবীদের মতো যাদের জীবন আচরণ, সুম্মাল আমসাল ফাল আমসাল, অনুরূপ থেকে অনুরূপ, এরকম ব্যক্তিগণ যারা ভালো ইমানদারগণ, বড় আলেম ওলামাগণ, যারা বড় মুফাসসির, আল্লাহর সাথে যাদের বেশি সম্পর্ক, আল্লাহ তাদেরকে বেশি পরীক্ষা করেছেন। হাদিসের এক অংশে বলা হচ্ছে, ইউবতালার রাজুলু আলা হাসবি দীনিহি, একজন মানুষের দ্বীনের প্রতি যদি যে ভক্তি শ্রদ্ধা, তার যে ইমানের জোর, এই অনুপাতে তাকে পরীক্ষা করা হয়। ফাইন কানা ফি দীনিহি সালবান, যদি সে দ্বীনের ক্ষেত্রে খুব বেশি কঠোর প্রাণ হয়, তার ইমানটা যদি ইস্পাত কঠিন হয়, অত্যন্ত মজবুত হয়, পাহাড়ের মতো অটল অবিচল হয়, তাহলে তার পরীক্ষাটা আরো বেশি কঠিন হয়, কঠিন হয়। ইশতাদ্দা বালাউহু, আল্লাহ নবী বলছেন তার বালা মুসিবত আরো বেশি হয়, কঠিন হয়। ওয়া ইন কানা ফি দীনিহি রিক্কাতান আও রুক্কাতান, যদি সে তার দ্বীনের ব্যাপারে, তার ঈমানের ব্যাপারে খুবই কমতি অবস্থায় থাকে, তার মানে ঈমানটা যদি খুবই হালকা পাতলা হয়, নড়বড়ে হয়, ঈমানের জোর খুব বেশি নয়, তাকে কিন্তু সেই অনুপাতেই পরীক্ষা করা হয়। তার উপরে তেমন বেশি পরীক্ষা পড়ে না, পরীক্ষা আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, এইভাবেই একজন খাঁটি ইমানদার জীবনের শেষ পর্যন্ত পরীক্ষার ভিতরেই থাকতে থাকে, পরীক্ষার ভিতরেই রত থাকে। এক পর্যায়ে জমিনের ভিতরে যখন চলাফেরা করতে থাকে এবং আল্লাহর সাথে যখন মউতের মাধ্যমে আল্লাহর সাথে যখন সাক্ষাতে যায়, তখন লা ইয়াবকা আলাইহি মিন খাতিয়াতিন, তার উপরে আর কোনো গুনাহ খাতা থাকে না। সে নিষ্পাপ, নিষ্কলুষ হয়ে, মর্যাদাবান হয়ে, মূল্যবান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। সুতরাং আসুন আমরা এই চিন্তা, এই ধারণা, এই কুধারণা থেকে বিরত থাকি যে যদি আলেম ওলামাও বিপদে পড়ে, যদি কোনো ভালো নামাজি লোক, দিনদার লোক, পরহেজগার লোক, সেও যদি বিপদে পড়ে, আমরা তাকেও কখনো বলবো না, তার ব্যাপারে ধারণা করব না যে এই লোকটা আল্লাহর কোনো নাফরমানিমূলক কাজ করেছে। দুনিয়াতে ইমানদারদেরকে, খাঁটি ইমানদারদেরকে, ইমানের বলে বলিয়ান যারা, তাদেরকে পরীক্ষার উদ্দেশ্য হলো তাদের মর্যাদাকে বুলন্দ করা। এই যে করোনা ভাইরাস চলতেছে, এখানে যদি কেউ মারাও যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা শহীদ হয়ে যাবে যদি তার ইমান থাকে। আর যারা আল্লাহর নাফরমান বান্দা, এর মাধ্যমে তারা ধ্বংস হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, হাদিসে আসছে বুখারী শরীফে যে এই করোনা ভাইরাস নয়, এরকম যত মহামারী আছে মহামারীগুলো ইমানদারদের জন্য রহমত স্বরূপ। আর যারা নাফরমান বান্দা, যারা ফাজের, ফুজ্জার, কুফার, মুশরিক, যারা আল্লাহদ্রোহী বান্দা, তাদের জন্য এটা অবশ্যই শিক্ষার জন্য, তাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এটা এসে থাকে। আসুন আমরা এই সত্যটা উপলব্ধি করি এবং সকলের ক্ষেত্রে, বিশেষ করে যারা আলেম ওলামা, ইমানদার মানুষ, বড় বড় মুফাসসির কোরআন বিপদ মুসিবতে আছে, তাদের ব্যাপারে সুধারণা করি, তাদের বিপদ মুসিবত মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ পাক তাদেরকে ইমানের পরীক্ষা থেকে পাশ করায় দিয়া জমিনের ভিতরে মুক্ত পরিবেশে গুনাহমুক্ত অবস্থায় আবার চলাফেরা করার তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।